ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে কিংবা আর্লিং হ্যালান্ডের কেউই আলভারেজের ধারে কাছে নেই। একটা ক্ষেত্রে সবাইকে ছাড়িয়ে গেছেন হুলিয়ান আলভারেজ। শুধু এরাই নয়, সদ্য ব্যালন ডিওর জেতা দেমবেলে এবং ব্রাজিলের রদ্রিগোকেও যুক্ত করলে আলভারেজের সমান হবে না। এদের অনেকে মেসি রোনালদোর উত্তরসূরি বলা হয়, কিন্তু ফ্রি কিক গোলে কারো দক্ষতা নেই। এখানেই সবার চেয়ে এগিয়ে আছেন আর্জেন্টাইন স্টার বয় হুলিয়ান আলভারেজ। বর্তমান সময়ে বিশ্বসেরা ফরওয়ার্ড হিসেবে যেই পাঁচজনকে ধরা হয় তাদের সবার সম্মিলিত সংখ্যা থেকেও আলভারেজের ফ্রি কিক গোল বেশি। রিয়াল মাদ্রিদের বিপক্ষে আলভারেজ যেই ফ্রি কিক গোল করেছেন, এটা চলতি সিজনে পুস্কাস অ্যাওয়ার্ড পাওয়ার দাবি রাখে। এতটা দূর থেকে মানব দেয়াল পার করে গোল আদায় করেছেন, যেন আলভারেজ নয়, ফ্রি কিক নিয়েছেন মেসি কিংবা রোনালদো। এই জেনারেশনের খেলোয়াড়দের মধ্যে ফ্রি কিকে সবচেয়ে বেশি সফল এখন হুলিয়ান আলভারেজ, অন্য কেউ তার আশেপাশে নেই। এমবাপে নিজের পুরো ক্যারিয়ারে মাত্র একটা ফ্রিকিক থেকে গোল করেছেন। ভিনিসিয়াস জুনিয়র এবং আর্লিং হ্যালান্ড কখনো ফ্রিকিক থেকে গোল করতে পারেননি। একই অবস্থা ব্যালন ডিওর জেতা দেমবেলের ক্ষেত্রেও। একমাত্র রদ্রিগো কিছুটা সফল, তিনি এ পর্যন্ত 3টি ফ্রিকিক গোল করতে পেরেছেন। তবে আলভারেজের আশেপাশে কেউ নেই। আর্জেন্টিনার মাকড়সা এ পর্যন্ত ফ্রিকিক গোল করেছেন 6টি, যা এই জেনারেশনের তারকাদের মধ্যে সর্বোচ্চ। যদিও আলভারেজের ফ্রিকিক সংখ্যা আরও বেশি হতে পারত, তিনি আসলে এত বেশি সুযোগ এখনও পাননি। ভিনিসিয়াস, রদ্রিগো কিংবা এমবাপ্পে যতদিন থেকে ফার্স্ট টিমে খেলছেন, আলভারেজের ক্ষেত্রে সেটা হয়নি। এক সিজন আগে অ্যাথলেটিকো মাদ্রিদে এসেছেন হুলিয়ান আলভারেজ। এর আগে তিনি ছিলেন ম্যানচেস্টার সিটির খেলোয়াড়। সেখানে বেশিরভাগ ম্যাচেই তাকে শুরুর একাদশে নামানো হয়নি। মাঠে থাকলেও ফ্রিকিক নেয়ার দায়িত্ব তার উপর ছিল না। দলে ছিলেন ডি ব্রুইনা এবং ফিল ফোডেনের মতো তারকা, তারাই সাধারণত ফ্রিকিক নিয়েছেন। তবে এর মাঝেও ম্যানচেস্টার সিটির হয়ে 2টি ফ্রিকিক গোল করেছিলেন আলভারেজ। গত সিজন থেকে তিনি খেলছেন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে। এখানে এক সিজন সবেমাত্র শেষ হয়েছে, এর মাঝে 4টি ফ্রিকিক গোল আদায় করেছেন আলভারেজ। প্রথম সারির আর কোনো তারকার এখন এত বেশি ফ্রিকিক গোল নেই। আগের জেনারেশনে মেসি এবং রোনালদো ছিলেন, তারা দুজনে পাল্লা দিয়ে ফ্রিকিক গোল করেছেন। এখনকার ফরওয়ার্ডদের এই দক্ষতা খুব একটা দেখা যায় না। সেজন্য ভিনিসিয়াস, দেমবেলে কিংবা হ্যালান্ডের মতো তারকার ফ্রিকিক গোল এখনও শূন্য। একমাত্র হুলিয়ান আলভারেজ ব্যতিক্রম, তার গোল ফ্রিকিক গোল সর্বোচ্চ 6টি। রিয়াল মাদ্রিদকে হারানোর পর আলভারেজকে জিজ্ঞেস করা হয়েছিল রিয়াল মাদ্রিদকে হারানোর পর আলভারেজকে জিজ্ঞাসা করা হয়েছিল কিভাবে তিনি এত দুর্দান্ত ফ্রিকিক নেওয়া শিখলেন। তখন আলভারেজ জানিয়েছেন এটা সম্পূর্ণ মেসি ইফেক্ট। মেসিকে দেখে দেখেই এভাবে ফ্রিকিক নেওয়া আয়ত্ত করেছেন তিনি। চলতি সিজনে আলভারেজের শুরুটা দুর্দান্ত হয়েছে। লা লিগায় এ পর্যন্ত 7 ম্যাচ খেলে গোল কন্ট্রিবিউশন 7টি, একটি হ্যাট্রিক সহ 6 গোল করেছেন, অ্যাসিস্ট আছে আরও একটি।
এই ধারাবাহিকতা চলতে থাকলে নিজেকেই ছাড়িয়ে যাবেন হুলিয়ান আলভারেজ। যদিও অনেকে বলে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো ডিফেন্সিভ দলে খেলাটা আলভারেজের জন্য ক্রাইম, তার উচিত বার্সেলোনার মতো অ্যাটাকিং ক্লাবে পাড়ি জমানো। সেটার সম্ভাবনা আছে সামনে। এবারই বার্সেলোনা আলভারেজকে নেয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সক্ষম হয়নি। তবে আগামী সিজনে আলভারেজের ঠিকানা হতে পারে বার্সেলোনা, সেই সম্ভাবনা ভালো করেই আছে।